আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। কিভাবে খুবই কম সময়ের মধ্যে আপনারা ঘরে বসে এরকম লাল লাল মুচমুচে পেঁয়াজু বানিয়ে নেবেন, আজকে আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো চলেন দেখে নেওয়া যাক কী কী উপকরণ ব্যবহার করছি আমরা। তো এখানে আমরা চিংড়ি বাটা নিয়ে নিয়েছি, আর সঙ্গে কিছু কিছু মুসুরের ডাউল বাটা নিয়ে নিয়েছি। মুসুরের ডাউলটা কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা। এখানে প্রায় আটটা থেকে দশটার মতন পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ আর এক চা চামচ হলুদ হলুদের গুঁড়া নিয়েছি। এখানে প্রায় এক চা চামচের মতন জিরা গুঁড়া নিয়েছি। চাউল বাটা নিয়ে নিয়েছি বন্ধুরা। চাউল কিন্তু অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম ডাউলের সঙ্গে। আটটা থেকে দশটার মতন মরিচ কুচি নিয়েছি, আর আদা রসুন আর মরিচ বাটা নিয়েছি। মরিচের গুঁড়া নিইনি, মরিচ বাটা নিয়েছি, তাহলে কিন্তু আরও ভালো হয় টেস্টটা। আর এখানে কিছু আস্ত চিংড়ি নিয়েছি। তো এখন এগুলো সবগুলোকে মিক্স করব। তো আমরা নিয়ে নিচ্ছি চিংড়ি বাটা, আর নিয়ে নিচ্ছি ডাউল বাটা। এখন আমরা নিয়ে নিচ্ছি চাউল বাটা। এখন আমরা নিয়ে নিচ্ছি আদা রসুন আর মরিচ বাটা। এখন আমরা এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব।
এখন আমরা লবণ আর হলুদের গুঁড়া নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করব। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ জিরা গুঁড়া। এখন এগুলোকে ভালোভাবে মিক্স করব। আমি কিন্তু বন্ধুরা ধাপে ধাপে উপকরণগুলো নিচ্ছি আর ধাপে ধাপে মিক্স করছি, এতে করে কিন্তু মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যায়, আর মশলাটা যত ভালোভাবে মিক্স হবে ততই কিন্তু খেতে মজা লাগবে। তো এখন আমরা নিয়ে নিচ্ছি মরিচ কুচি। আপনারা কিন্তু হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু একটা একটা করে মশলা নেবেন আর এইভাবে কিন্তু আস্তে আস্তে করে মাখাতে মাখাতে থাকবেন। এখন আমরা আস্ত চিংড়িগুলো নিয়ে নেব। এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এখন আমরা এর ভিতরে পেঁয়াজের সবথেকে মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হলো পেঁয়াজ, সেটা দিয়ে নেব। পেঁয়াজগুলোকে কিন্তু খুবই সুন্দর কয়েনের মতন করে কেটে নিতে হবে। আমি একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম চিকন করে পাতলা করে কয়েনের মতন করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুবই ভালো লাগবে। তো আমি পেঁয়াজ পেঁয়াজগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি এগুলোকে মিক্স করে নেব। এইভাবে আস্তে আস্তে সময় নিয়ে মিক্স করে নেব।
বন্ধুরা, আমার কিন্তু মিক্স করে নেওয়া শেষ। এখন আমরা চুলাতে ফ্রাইং প্যান বসিয়ে দেব আর তেলটাকে গরম করে নেব। তো চুলাতে আমরা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন এর ভিতরে তেল নিয়ে নেব। তেলটা কিছুক্ষণের জন্য গরম হতে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। তেলটাকে কিন্তু আমার গরম করা হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজগুলোকে ঢেলে নেব। তো বন্ধুরা, আমার তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। আমি কিন্তু একটা একটা করে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন কিন্তু এক সাইড হয়ে আসছে। এখন কিন্তু আমি এটাকে উল্টিয়ে দেব। উল্টে কিন্তু আমি এটাকে হালকা করে চাপ দিয়ে নেব। যতটুক ছড়াবে ততই কিন্তু এগুলো মচমচা হবে, আর যত বেশি মচমচা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তার জন্য কিন্তু এখন আমি এগুলোকে উল্টিয়ে চাপ দিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু আমি সবগুলোকে উল্টিয়ে চাপ দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এভাবেই কিন্তু আস্তে আস্তে করে সবগুলোকে ভেজে নেব। এরকম লাল লাল আস্তে আস্তে করে কিন্তু লাল লাল হয়ে আসবে, আর যখন লাল লাল হয়ে আসবে তখনই কিন্তু তুলে ফেলবো। তো বন্ধুরা, আমার কিন্তু এখন সবগুলো পেঁয়াজ উল্টিয়ে নেওয়া শেষ। এখন আমি ভালোভাবে ভেজে আপনাদের সামনে দেখাবো যে কীরকম হয়েছে। তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো পেঁয়াজও ভেজে নেওয়া শেষ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে কিন্তু উপরে থেকে লাল লাল, আর দেখেই বোঝা যাচ্ছে যে কতটুকু মচমচা হয়েছে। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে একটি ভেঙে দেখাবো যে ভিতরে কেমন হয়েছে। এই তো আমি একটি তুললাম, এই তো দেখতেই পাচ্ছেন ভিতর থেকে কিন্তু বন্ধুরা এখনও ধোঁয়া উঠতেছে। এভাবেই কিন্তু আপনারা খুবই সহজে লাল লাল মুচমুচে পেঁয়াজও কিন্তু ঘরে বসে খুবই কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারেন। যদি আপনাদের আমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর এই ডিশটা একবার বানিয়ে বাসায় খাওয়ার পরে কেমন লাগবে সেটা কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না যেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া।